যার ভাগ্যে জুটেছে সেই ভাগ্যবতী নারী কেবলমাত্র আমি একজন।
রাবিয়া, এখন আমাদের আর কোনো কাজ নেই। এই দুনিয়াতে যে কদিন বাঁচবো ওই আল্লাহ তাআলার ইবাদত করে তা কাটিয়ে দেব। রাবিয়া, আমার জন্য কিছু রান্না করেছো? আমার বড্ড খিদা পেয়েছে।
হ্যাঁ স্বামী, আমি আপনার জন্য রান্না করেছি আরো বহুত আগে। আপনি এবার ঘরে চলুন, হাত মুখ ধুয়ে কিছু খাওয়া খেয়ে নেবেন।
তাই ঠিক আছে রাবিয়া, তাই চলো।
তোমার সঙ্গে যাওয়ার কিছু কথা আছে।
বলুন বলুন, কি কথা বলবেন?
আগে বল, তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলিম,
মুসলমান!
মুসলমান তাই কই কি রে?
তাহলে বল আমি কেন মুসলিম হয়ে এই রাজ্যে তুমি কার অনুমতি নিয়ে প্রবেশ করেছ? শুধু তাই নয়, তুমি কেন গো হত্যা করেছ?
আমি কারো অনুমতি নেইনি। আমি গো হত্যা করে আমার ছেলের নামে আমি যে আকিকা করেছি,
হুজুর বেটা কই কি?
আমি তো কোনো অপরাধ করিনি। এ হচ্ছে আমার ধর্মের বিধান।
ধর্মের বিধান,
ধর্মের বিধান।
ধর্মের বিধান।
এবার তুমি বুঝতে পারবে
হ্যাঁ,
এই রাজ্যে এসে গো হত্যার শাস্তি কত ভয়ঙ্কর।
কত ভয়ঙ্কর, কত পাইলের মাই বেটা এ হত্যা করে আবার বলতে অপরাধ করি নাই। এবার বুঝতে পারবে, বুঝলে শোনা, এবার বুঝতে পারবে কত দানে কত চালে হত্যা করে আমরা ওই করি নাই।
ওসব কথা ওকে বলে লাভ নেই। ওদেরকে নিয়ে ওই রাজদরবারে চল, যা বলবার ওখানে বলবে।
হুজুর হুজুর, আমার একটু আপনি অর্ডার দেন, ওর আমি আত্মার কুচা করছি একবার ছুটে আলাম, একবার ছুটে আলাম।
এসব এখানে করতে হবে না, যা কিছু করার ওই মহারাজই করবে।
আমাকে হিন্দু ধর্মে গরু কুকুর একবার বাঁকা ছুটে আলাম একবারে।
ওকে শৃঙ্খলিত করে ওই রাজদরবারে নিয়ে চল।
সেনাপতি সাহেব, আমরা গরু হত্যা করে কোনো অপরাধ করিনি।
না, তোমরা নেককার বান্দা, নেককার কাম করছ।
আপনি কেন স্বামীকে রাজদরবারে বেঁধে নিয়ে যেতে যাচ্ছে। না সেনাপতি সাহেব, আমার স্বামীকে আমি নিয়ে যেতে দেব না।
আরে আমার আদরের স্বামী রে।
যেতে দেবে না? তাহলে তাহলে আমি জোর করে
সেনাপতি সাহেব, আপনি একটু অপেক্ষা করুন বাহিরে, আমি আমার রাবিয়ার কাছে বিদায় নিয়ে আসি।
বেশ, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ
আমি ওই বাইরে অপেক্ষা করছি, কথাটা যেন মনে থাকে।
মনে থাকে।
থাকবে
চলে আই ফিরিঙ্গি।
আচ্ছা, আর যদি দেরি হয় তাহলে তো জানো একবারে ঘুষা কাছে ছুটে ভালো একবারে।
না ভাই, দেরি হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেরি না।
যান ভাই, একটু বাইরে অপেক্ষা করুন।
স্বামী,
রাবিয়া,
স্বামী, এখন কি হবে স্বামী?
রাবিয়া, তুমি কোনো চিন্তা করো না। আমরা যদি আল্লাহ তাআলার সৎ বান্দা হয়ে থাকি, তাহলে ওই রাজা আমাদের কিছুই করতে পারবে না।
না স্বামী না, আমার মন বলছে ওই রাজ দরবারে গেলে আপনার কোনো অমঙ্গল হবে।
রাবিয়া, তুমি আমাকে আর বাধা দিও না। আমি যদি ওই রাজদরবারে না যাই, ওই রাজার সৈনিক যে আমাকে জোর করে ধরে নিয়ে যাবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও রাবিয়া।
না স্বামী না, না, যাবেন না যাহা
রাবিয়া,
না স্বামী গো,
রাবিয়া,
রাজা বাহারে গো প্রাণে স্বামী, স্বামী গো
রাবিয়া, আমাকে যে যেতেই হবে। সেনাপতির সৈনিক আমাকে জোর করে ধরে নিয়ে যাবে।
স্বামী গো, রাজা বাহারে গো প্রাণের স্বামী, স্বামী গো।
রাবিয়া, তুমি কোনো চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
আমি আপনাকে যেতে দেব।
এখন যাব, এখন আসবো। বিদায় মালা গো প্রাণের প্রিয়া, প্রিয়া গো আমার।
না স্বামী, না।
না রাবিয়া, তুমি চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
আমি আপনাকে যেতে আমি আপনাকে যেতে দেব না।
আসিব।
আমি আপনাকে যেতে দেব না। আমি কিছুতেই আপনাকে
আল্লাহর কাছে আসি।
কাল সকালে কাক ডেকেছে গো, কদমের ডালে গো।